সুপ্রিয় দর্শক, পথের আড্ডা পেজ থেকে হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে আমি পেয়ে গিয়েছি আমার এক ভাইয়াকে। তো কথা না বাড়িয়ে অলরেডি চলে যাব ওনার কাছে। হাই ভাইয়া, ভালো আছেন?
হাই। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শোনা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট? আপনি কি সিঙ্গেল?
হুম।
সিঙ্গেল? কাপেল?
জি।
এখানে আজকে কেন আসছেন?
আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে আসছি।
সিরিয়াসলি? দর্শক, উনি গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু ঘুরতে আসছে, কলেজ ফাঁকি দিয়ে?
না, না, কলেজ না।
সত্যি?
হ্যাঁ।
ক্লাস করছেন?
এখন college off.
Sorry?
College off এখন।
তাই? আচ্ছা, বাই the way আমরা কথা না বাড়িয়ে আসল প্রশ্নে চলে যাই, ঠিক আছে? আমি আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, যদি আপনি এর সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনি আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। রাজি আছেন? Are you fine now? বলে ফেলি? আচ্ছা, এরিচ ডন ডেডিকেন কোন দেশের লেখক ছিলেন? বাট আপনাকে 10 সেকেন্ড সময় দেওয়া হবে।
আচ্ছা, সুইজারল্যান্ড?
শিওর? 100%? সত্যি? আর একটু বড় করে বলেন তো।
সুইজারল্যান্ড হবে এটা।
কনগ্রেচুলেশনস, হাত মিলান। Thank you so much guys. তো উনি আসলে 10 সেকেন্ড সময় নেয় নাই, বাট উনি খুব আর্লি হচ্ছে আমাদের প্রশ্নের ছোট্ট একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে ফেলেছে। তো এখন কিন্তু আমাদের উনি হচ্ছে আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে যাচ্ছে আকর্ষণীয় গিফট। তার আগে কিন্তু উনি আমাদের সাথে একটা গেম খেলবে। ভাইয়া প্লিজ চলে আসুন আপনি, কাম। ভাইয়া এখানে হচ্ছে একটা চিরকুট আছে, ঠিক আছে? এখান থেকে একটা উঠান, বিসমিল্লাহ করে উঠান,
ওকে। ওকে।
একটু বড় করে শোনান দর্শককে,
এটা হচ্ছে সেল কেয়ার মোবাইল রিপেয়ার, একটি টি-শার্ট।
স্পষ্ট করে।
ক্যামেরার সামনে একটি টি শার্ট।
একটি টি-শার্ট।
দর্শক শ্রোতা, উনি অলরেডি আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে একটি টি শার্ট পেয়ে গিয়েছে। কনগ্রেচুলেশনস ভাইয়া। তো প্লিজ আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে এখন আকর্ষণীয় গিফট ওনার হাতে তুলে দেওয়া হবে। ভাইয়া প্লিজ চলে আসুন আপনি। অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো? দাঁত দেখা যাচ্ছে কেন?
ফার্স্ট টাইম কুইজ খেলছি।
হাসতেছেন, দাঁত দেখা যাচ্ছে। মুখ ভেঙে গেছে কেন? গার্লফ্রেন্ডে প্যারা দিছে? সিরিয়াসলি? হ্যাপি আছেন? সত্যি?
হ্যাঁ।
বিয়ে করবেন মনে হয়?
হ্যাঁ, দেখা যাবে।
আলহামদুলিল্লাহ, উনি বিয়ে করতে চাচ্ছে, আমরা দাওয়াত টাওয়াত খাবো। প্লিজ ভাইয়া কাম কাম, চলে আসুন। ভালো লাগতেছে? নার্ভাস? সত্যি?
হ্যাঁ।
তো দর্শক, আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে ওনাকে আকর্ষণীয় গিফট তুলে দেওয়া হচ্ছে। ভাইয়া একটু খুলে দেখান ক্যামেরার সামনে। নাম কি পড়ে শোনান।
Cell care.
Cell care?
জি।
ভালো লাগছে? বাট আপনি একটু ম্যাড টাইপের, ভালো লাগবে আপনাকে পড়লে।
ভালো।
<laughs> তো thank you so much. দর্শক, আপনারা আমাদের পথের আড্ডা পেজের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে দিন। Thank you.